আসসালামু আলাইকুম। বাজার করতে বাইরেছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি বাইরে দেখেন, প্রচন্ড বৃষ্টি। হালকা পাতলা বাজার করবো আজকে। বাসার সামনে যে লিডলটা আছে, সবাইকে স্বাগতম। আর চলেন ভিডিওটা উপভোগ করেন ইউরোপের লাইফ স্টাইল। এই যে কি একটা অবস্থা, চিন্তা করলাম যে বাইরে হবো, বাইরেছি, একে হচ্ছে ঠান্ডা বাতাস, ঠান্ডা পড়তেছে, আর হচ্ছে সেই সাথে বৃষ্টি। আমি আছি একদম ঠিক বাসার নিচে, তবে চিন্তার কোনো কারণ নেই। আমার কাছে একটা এই ছাতা আছে, এই যে ছাতা বাইর করতেছি, এই ছাতা দিয়ে, এই যে এই যে ছাতা, ছাতা দিয়ে চলে যাব লিডেলে। এই যে আমার ছাতাটা সুন্দর কিনা কমেন্টসে বলবেন, সাদা রঙের ছাতা, এটা নিয়ে যাচ্ছি এখন লিডেলে বাজার করব। সাধারণত পেঁয়াজে ছাড় দেয়, ছাড়ে ছাড়ে কিনতে হবে, এটা হচ্ছে কথা। হ্যাঁ, লিডেলে পেঁয়াজগুলো ছাড় দেয় মোটামুটি আজকে নয় টাকা করে, আর নর্মালি টাকা থাকে ষোলো সতেরো টাকা। এখন এই জন্যই এই অফারটা নিতে যাচ্ছি। এই যে চলেন তো লিডলের ভিতরে গিয়ে দেখা হচ্ছে। এখানে তো মনে হয় পেঁয়াজের ছাড় দিছে, হ্যাঁ পেঁয়াজের ছাড় দিছে। এই যে আপেল ভর্তি, আপেল নিয়ে যাবো কয়েকটা। আগে দেখি, ও খুব সুন্দর সুন্দর আপেল তো, এগুলো তো নিতে হবে। লাল লাল আপেল, এগুলো এই সিজনের লাস্টে, এই সিজনের লাস্টের এগুলো নাইস। দেখি এটি ইয়ে করুক, এই যে পেঁয়াজ পেঁয়াজগুলো ঠিক করে নেক। আমি দেখি একটু বেগুনের দামটা দেখে আসি যে বেগুনটা কী অবস্থা, কারণ বেগুন নিতে হবে বাসার জন্য। বেগুনের দাম এই ভালো হয়েছে, দেখছো এই যে ছাতাটা পড়লো, ব্যাগের এক সাইডে নিলাম, তারপরে গেল গা। বেগুনের অবস্থা বেশি ভালো না। এই যে এই বেগুন তো নিয়ে লাভ নাই, খুবই বাজে অবস্থা, আবার দামও বেশি, একটা পঁচিশ গ্রাম একই করে করে নষ্ট। এই যে না, আচ্ছা এগুলো একটা নেওয়া যাবে না, আমি আগে পেঁয়াজ নিয়ে আসি। এটা হচ্ছে বিষয়, পেঁয়াজ নিতে হবে, পেঁয়াজ নিয়ে তারপরে একটু হালকা পাতলা দেখি কি হয়। রসুনের দাম তো কমে নাই, রসুনের দাম এখন আগের মতোই আছে, এই আগের মতোই আছে। আপেলগুলো নিতে হবে, আপেল আর ইয়ে দেখি এটা জুড়ি নেই, জুড়ি নিয়ে তারপরে দেখি পেঁয়াজ কিনা যায় কিনা। পেঁয়াজের অবস্থা বাইসালন নিয়ে নন এই অবস্থা। এই যে বেগুন, বেগুন নেই নাই আপনার, পেঁয়াজ, লাল আপেল, শসা আর হচ্ছে টমেটো নিলাম। এই যে টমেটো ছাড় দিল, কত ফ্রেশ ফ্রেশ সবজি। এই যে টমেটো দিল, টমেটো ছাড় দিল, টমেটো নিলাম। আর হচ্ছে সামনে দেখি দেখে যাই, কি কিনা যায় একটু দেখি, পাউরুটি জেলি টেলি পাওয়া যায় কিনা, খিদে তো লাগে। আর এইখানে মাংস আছে, মাংস এগুলো খুব সস্তা, যদিও ফ্রিতে দিলেও খাবো না, কারণ হচ্ছে এগুলো তো একটা হালাল এবং হারামের একটা বিষয় আছে। তো চলেন এই সামনে কোনো ব্রেড টেড পাই কিনা, এটা জুস খেতে খেতে বাসায় যাবো না। এটা হচ্ছে আজকে রবিবারের ভিডিও দেখতেছেন আপনারা। আমি টেস্টি জাতীয় কোনো জিনিস তো পাচ্ছি না। আ পাইছি পাইছি পাইছি, এই জিনিসটা নিতে হবে ভাই। এই যে এটা, এটা একটা নিব, এই যে এই যে তাজা তাজা ব্রেড, এটা একটা নিব। দেখি ওই যে প্যাকেট আছে, প্যাকেট একটা নিয়ে তারপরে এই যে প্যাকেট নিয়ে চলেন দেখি আর সামনে যদি কোনো কিছু ছাড় টাড়ে পাওয়া যায় নিয়ে নেবেন। এই তো এগুলাই খাই আর কি মূলত, লিকুইড দুধ। দুধের অনেক রকমের আছে, এই যে প্রোটিনের আপনার one point three, one point five, zero point five, এরকম অনেক বিষয় আছে। এটা চেক করে দেখি যে কোনো জিনিস কি ছাড় দিল কি না, তাইলে নিয়ে নেব না। বিলের খাওয়া, এই যে বিলের খাওয়া, বিলের কি সুন্দর খাওয়া, এই যে মাংসের টুকরা। হুম, কত রকম মানুষ, বাংলাদেশের মানুষ মুরগি মুরগি কিনে খাওয়ার ক্ষমতা কষ্ট হয়ে যায় খাইতে, আর হেরা বিড়াল মাংস খাওয়ায় এই আর কি। চলেন দেখি আর কি কি পাওয়া যায়। এই যে ক্রিসমাস উপলক্ষে ছাড় টাড় তো দিল বহুত কিছু। এই যে লক পুরা এরা সব ইয়ে করতেছে, এগুলো সব চেঞ্জ করে নতুন করে দিব না। দেখি কি অবস্থা বাচ্চাদের ক্রিসমাসের ইয়ে। স্প্যানিশ শাক নিব না, স্প্যানিশ শাক নিব, এই শাকটা নিতে হবে। এই শাকটা নিয়ে দেবো, কম দামে পাওয়া যায়, এটা হচ্ছে বিষয়। চারশো গ্রাম, চারশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ এটা নেবো না। ঠিক আছে, দেখা যাক কি নেওয়া যায়। হ্যাঁ, চব্বিশ সামনে
Pokladna dvě, prosím.
বড় বড় জুতা আছে, লিডলে আছি আজকে আমি। জামা কাপড় যা পাওয়া যায় আর কি। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে এই দেশি মানুষ ইয়ে করে, ঘরের মধ্যে জামা কাপড় বানানোর জন্য দেয় আর কি। হ্যাঁ, এটা এটা অন্য কিছু না। তো চলেন বিল দিই, সবসময়ের মতো বিলটা পে করি। আজকে বাজার এটাই করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দুষ্টু পানির সাথে বিদায় নিচ্ছি।